শুভ সকাল বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কি দারুণ, যা গরম পড়েছিল তার থেকে তো একটু রেহাই পেলাম, বেশ ভালোই লাগছে ওয়েদারটা। তো দেখো আমাদের শাড়ি টাড়ি সব মা নেড়ে দিয়েছে সকালবেলা। নারী নারী বলতে শাড়ি শুকিয়ে একবারে ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর এদিকে আমি বসে গেছি এই যে মোচা কাটতে। দেখো আমাদের খেতে টাটকা টাটকা মোচা পুরো, ঠিক আছে, মোচা কাটছে। আর মা এদিকে পান্তা ভাত খাওয়ার জন্য সবকিছু রেডি করছে। সেটা হলো এই দেখো, এটা কি মা, ওই কাঁঠালের আঠি বাটা, কাঁঠালের আঠি বাটা করছে মা। আর এদিকে চলো দেখাই কি কি হয়েছে আজকে সকালের খাবারের জন্য। এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা, আর এটা গরম ভাত, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এদিকে রয়েছে পান্তা ভাত একজনের জন্য। তো এটাই আমাদের আজকে সকালের খাবার। পরে দেখছি দুপুরে কি করা যায়। এখন তো আগে মোচাটা কেটে নিই, মোচাটা কি করব পরে আইডিয়া বের করতে হবে।